কত স্নিগ্ধ লাগতেছে। এইটাতে বোধহয় এক জোড়া গাপ্পি আমি ছাড়ছিলাম, আর দেখেন এখন কোনায় ভরে গেছে গাপ্পি। আসসালামু আলাইকুম everyone, welcome to my Bird's Canvas. আপনাদের সাথে আছি আমি চাষি মানিক। আজকে সকালবেলায় কিন্তু আকাশটা মেঘলা, ঝড়ো বাতাস বইতেছে, হুট করে জোরে বৃষ্টি নেমে পড়বে। তো আমি ভিডিও বানানোর প্রস্তুতি নিতে নিতেই এরকম একদম ঝড়ো বাতাস শুরু হয়ে গেছে। দেখেন এখানে মাশাআল্লাহ কতগুলো পর্তুলিকা মশরস ফুটেছে, দেখতে কিন্তু চমৎকার লাগতেছে। এটা হচ্ছে আমার ভালো লাগার একটা জায়গা, এখানে বসলে আসলে আমার মন ভালো হয়ে যায়। এখানে একা একা আমি অনেক সময় ব্যয় করি। কবুতরগুলোকে সকালবেলায় গোসলের জন্য পানি দিছিলাম, সকালে ভালোই রোদ দেখলাম, বাট এখন রোদের ছিটে ফোটাও নাই, আকাশ মেঘলা, সব ওই যে উপরে বসে আছে। আর এই সময়ের বৃষ্টিতে কবুতরগুলো ভিজলে ওয়ান আই কোল্ডনেসের একটা প্রবলেম হয়। দেখবেন যে হঠাৎ করে কবুতরের চোখে পানি চলে আসে, বিশেষ করে এক চোখে পানি চলে আসে, শুকাইলে অন্য চোখে আসে, এরকম। তো এটা মূলত এই যে বর্ষার শুরুতে বেশি হয়, যে হঠাৎ করে বৃষ্টিতে ভিজছে, ভেজার পরেই এই বছরের প্রথম ঝড়ে আমাদের কবুতরের এই চালাটা যখন উড়াই নিয়ে গেছিল, তারপরেও কিন্তু কিছু সমস্যা হয়েছিল। তা আলহামদুলিল্লাহ এখন মোটামুটি সমাধানের দিকে, কিন্তু তারপরেও এই যে এরকম হঠাৎ করে বৃষ্টি আসলে অপ্রত্যাশিতভাবে কবুতরগুলো ভিজলে কিন্তু সমস্যার সমাধান করা অনেক কঠিন হবে। পদ্ম ফুটতেছে, এই যে দেখেন ভেতরে পদ্মের বীজগুলো হবে, পরিপূর্ণভাবে এখনো ফুটে নাই। কত চমৎকার লাগতেছে দেখেন, কত স্নিগ্ধ লাগতেছে। এগুলো ভিডিওতে আপনাদের দেখাইতে পারি নাই, ফুটার আগে কলি অবস্থায় দেখাইছিলাম, পরে ব্যস্ততার কারণে আর ভিডিও বানানো হয় নাই, কিন্তু এইটা হয়তো দেখাইতে পারবো। মোটামুটি এটা ফুটছে, আগামীকাল নাগাদ এটা পুরোপুরি ব্লুমিং হয়ে যাবে। ওয়াও, অনেক বেরোইতেছে। এই যে ছোট্ট একটা, এই যে বড় একটা, আসলে এইটাতেই অনেক বেশি পরিমাণ কলি আসছে। আর এই যে এখানে দেখেন, এই যে এই প্রজাতিটা, এখানে কিন্তু তিনটা এট এ টাইমে ফুটবে, যেটা ফুটার অপেক্ষায় ফুটি ফুটি করতেছে, আর বাকি দুইটা কিন্তু পর্যায়ক্রমে ফুটবে। এটার থেকে পরে কিন্তু এটা ফুটবে, তারপরে মাঝখানেরটা, আবার কিন্তু ওইদিকেও অনেকগুলো কলি বের হচ্ছে। তো লাস্ট ভিডিওতে যে আগাছাগুলো আমি দেখাইছিলাম, এই যে এই টাইপের ধান গাছ হয়েছে, আবার হচ্ছে এই টাইপের জলজ আগাছা হয়েছে। তো পদ্ম এক্সপার্টরা আমাকে সাজেস্ট করেছেন যে এগুলো উঠাই দিতে, পরিষ্কার করে দিতে। তো আমি অবশ্যই আজকের মধ্যে এগুলো সব পরিষ্কার করে দিব। এটা হচ্ছে মাইক্রো ভ্যারাইটির পদ্ম, ছোট প্রজাতির পদ্ম। এই যে দেখেন, এটা হয়তো ফুটেই যাবে, আদো ফোটা হয়ে গেছে। তারপরে এটা, এই যে আরেকটা কলি, আরও বোধহয় বেরোবে এর মধ্যে। শাপলার চারিগুলাতে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে দেখছেন ছোট ছোট কত কিলবিল করতেছে। এগুলো হচ্ছে গাপ্পি মাছের পোনা, অনেক পোনা ছাড়ছে। এইটাতে বোধহয় এক জোড়া গাপ্পি আমি ছাড়ছিলাম, আর দেখেন এখন পোনায় ভরে গেছে গাপ্পি। আর পাতাগুলো কিন্তু একদম ফুলফিল হয়েছে, যে কোনো সময় আমরা শাপলার ফুল দেখতে পারবো ইনশাল্লাহ। পদ্ম কিন্তু এই যে এখানেও আছে, এই যে দেখেন। এই টপটাকে এইখানে সরাইছি হচ্ছে আজকে সকালেই। এইটাও মাইক্রো ভ্যারাইটি ভারতী, হ্যাঁ ভারতী। তো ভারতীরও কিন্তু চমৎকার বেশ কয়েকটা কলি আসছে, ব্লুম করার অপেক্ষায় আছে ওরা। আর এই পাশে আরেকটা আছে মাইক্রো ভ্যারাইটি, এটার মধ্যেও কলি চলে আসছে, এই যে ছোট্ট কলি। এইটা হচ্ছে গিয়ে লিয়াংলি, হ্যাঁ এই একটা, এই একটা। তো ওভারঅল সবগুলাই কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো হচ্ছে। ওই কয়েকটা শুরুর দিকে একটু সমস্যা হয়েছে, ওগুলো ছাড়া। ওয়েদারটা খুব চমৎকার, ঝড়ো বাতাস, ছাদে খুবই ভালো লাগতেছে, মনটা ফ্রেশ হয়ে গেল। আর এই জায়গাটা আসলে এমনভাবেই আমি সাজানোর চেষ্টা করতেছি যে এখানে আসলে যেন আমার মনটা ভালো হয়ে যায়। এই প্রচণ্ড যখন রোদ থাকে তখনও আমি এখানে এসে একা একা বসে থাকি, সকাল বিকাল কিংবা রাতে, খুব ভালো লাগে, খুবই এনজয় করি। আমরা আসলে অনেক সময় জীবনের শান্তিগুলো খুঁজতে চাই, তা আমার কাছে মনে হয় যে এইটার থেকে বড় সুখ, বড় শান্তি, প্রশান্তি আর কি হইতে পারে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। আমি দোয়া করি আপনাদের সব শৌখিনকেই আল্লাহ ভালো রাখুক, মনের আনন্দে রাখুক। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।